আসসালামু আলাইকুম। অনেকে প্রশ্ন করেন যে আমি কিভাবে শেফ ট্রেনিং নিব অথবা ফাস্টফুড রেস্টুরেন্টের জন্য কাজ শিখব। আজকের ভিডিওতে একটি কমপ্লিট গাইডলাইন দেওয়ার চেষ্টা করব, সেই সাথে আপনি কাজ শেখার আগে কিভাবে সিদ্ধান্ত নেবেন, কোন কোন বিষয়গুলো শিখবেন এবং কাজ কোথায় থেকে শিখবেন এবং শেখার সময় সবথেকে বেশি গুরুত্বপূর্ণ কোনগুলো, এই বিষয় নিয়ে আজকে আমি একটি কমপ্লিট গাইডলাইন দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনি আপনার ক্যারিয়ার শুরু করতে পারেন কিংবা আপনার ব্যবসা শুরু করতে পারেন। সো বন্ধুরা, রেস্টুরেন্ট বা ফাস্টফুড জগতে কাজ শেখার আগে আপনাকে ডিসিশন নিতে হবে, সিদ্ধান্ত নিতে হবে আগে আপনি কোন কাজটি শিখবেন। সো এজন্য আপনি চারটি পয়েন্ট বলতেছি, এই চারটি পয়েন্টের উপরে ভিত্তি করে আপনি চাইলে সিদ্ধান্তটি নিতে পারেন। এক নাম্বার, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোন ধরনের কাজ করতে বেশি পছন্দ করেন। যেমন আমরা তিনটি ভাগে ভাগ করে থাকি। এক নাম্বার, রান্না করতে ভালোবাসেন কিনা। দুই নাম্বার, কাস্টমার সেবা বা সার্ভিস কথা বলতে ভালোবাসেন কিনা। তিন নাম্বার, আপনি অ্যাকাউন্টিং বা হিসাবপাতি বা ক্যাশ ভালোবাসেন কিনা। এই তিনটার উপরে বেস করে আপনাকে ডিসিশন নিতে হবে আপনি আসলে মূলত কোন কাজটি শিখতে চাচ্ছেন। যদি আপনি রান্না বান্নার কাজকে বেশি ভালোবাসেন, তার মানে আপনি শেফ হিসেবে নিজেকে ট্রেনিং করতে পা নিতে চাচ্ছেন, ট্রেনিং নিতে পারেন। আর যদি আপনি বেশি কথা বলতে ভালোবাসেন, মানুষকে কনভিন্স করতে পারেন, তার মানে আপনি সার্ভিস বা মার্কেটিং অথবা অর্থাৎ কাস্টমার কনভিন্সের ক্ষেত্রে ম্যানেজার হিসেবে। এর পরবর্তীতে যদি আপনি কেশিয়ার হিসেবে নিজেকে দেখতে চান, অর্থাৎ আপনি যদি হিসাবপাতি ভালো পারেন, যদি আপনার অ্যাকাউন্টিংয়ে ভালো অভিজ্ঞতা থাকে, তাহলে আপনি নিজেকে কেশিয়ার বা ম্যানেজার হিসেবে দেখতে পারেন। দুই নম্বরে হচ্ছে আপনার শারীরিক সক্ষমতা কেমন, অর্থাৎ দীর্ঘ সময় দাঁড়িয়ে থেকে কাজ করতে পারবেন কিনা। এই বিষয়টিতে আপনাকে অবশ্যই একটি ডিসিশন নিতে হবে, কারণ রেস্টুরেন্টে কেরিয়ার শুরু করতে গেলে আপনাকে মাথায় নিতে হবে মিনিমাম বারো ঘন্টা ডেইলি আপনাকে পরিশ্রম করতে হবে, এবং এটি কিন্তু আরও বেশি হতে পারে, বারো থেকে চোদ্দ বা আঠারো ঘন্টাও পরিশ্রম করতে হতে পারে, এবং তাও দাঁড়িয়ে থাকা বেশি, ম্যাক্সিমাম সময় দাঁড়িয়ে থেকে কাজ করতে হবে। সো এই ডিসিশনটিও আপনাকে নিতে হবে রেস্টুরেন্ট পেশাতে আসার আগে। তিন নাম্বার হচ্ছে আপনি কি এটি কেরিয়ার হিসেবে নিতে চান কিনা, সেই ডিসিশনটা আগে শুরুতে নিতে হবে, অথবা আপনি অভিজ্ঞতা সঞ্চয়ের জন্য নিতে চাচ্ছেন কিনা সেটিও আপনাকে ডিসিশন নিতে হবে। তারপরে সর্বশেষ চার নাম্বার হচ্ছে হলো আপনি দ্রুত কাজ শিখতে পারেন কিনা। যদি আপনি শেফ হিসেবে ট্রেনিং নিতে চান, তাহলে আপনাকে দ্রুত কাজ শেখার মতো মানসিকতা তৈরি করতে হবে, কারণ শেফের লাইনে যখন আপনি আসবেন তখন আপনার অনেক রেসিপি মনে রাখতে হবে, অনেক আইটেম আপনার মাথায় নিতে হবে এবং দ্রুত এগুলো শিখে নিতে হবে, ক্যাপচার করতে হবে। সো এই চারটি বিষয়ে ডিসিশন নেওয়ার পরে আপনি ডিসিশন নেবেন আপনি ট্রেনিং শুরু করবেন কিনা। আশা করি আপনারা বুঝতে পারছেন। সো বন্ধুরা, দুই নম্বরে আমরা কথা বলবো কাজ শেখার সুযোগ বা কেরিয়ার, কি কি ধরনের কাজ শেখা যায় এই রেস্টুরেন্ট জগতে। সো প্রথমত আমরা এখানে কাজ শিখতে পারি মেইন শেফ বা হেড শেফ হিসাবে। যদি আপনি শেফ হিসাবে কাজ শিখতে চান প্রথমে, তাহলে আপনাকে অবশ্যই নতুন নতুন রান্না বা রেসিপিতে মনোযোগী হতে হবে এবং সেই বিষয়ে ট্রেনিং নিতে শুরু করতে হবে। দুই নম্বরে হচ্ছে হলো ফুড প্রিপারেশন। আপনি চাইলে হেল্পার বা হচ্ছে হলো কাটিং ম্যান হিসেবে এখানে কাজ শুরু করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে বিভিন্ন ধরনের সবজি কাটিং করা শিখতে হবে, চিকেন কাটিং করা শিখতে হবে এবং এই কাটিং কিন্তু একটি প্রফেশন। আস্তে আস্তে আপনি যদি কাটিং দিয়ে ছয় মাস এক বছর কাজ শুরু করেন, দেখবেন যে কাটিং শেখা হয়ে গেলে আপনি কিন্তু ভালো শেফের দিকে অগ্রধাবন হতে পারবেন। তিন নম্বরে হচ্ছে হলো কাস্টমার সার্ভিস বা ওয়েটারের কাজ আপনি শিখতে পারেন। সেই ক্ষেত্রে আপনাকে কাস্টমারের সাথে সুন্দরভাবে কথা বলতে হবে, নিজেকে উপস্থাপন করতে হবে এবং খাবার সার্ভিং করতে হবে। তার মানে আপনি চাইলে ওয়েটার হিসাবে এখানে কাজ শিখতে পারেন। চার নম্বর হচ্ছে হলো কেশিয়ার অথবা পজ চালানো শিখতে পারেন এবং কেশিয়ার হিসাবে আপনি এখানে কাজ করতে পারেন। সেই ক্ষেত্রে আপনাকে কাস্টমার কাছ থেকে অর্ডার নিতে হবে এবং হচ্ছে হলো টাকা পয়সা হিসাব করে কাস্টমারের কাছ থেকে ক্যাশ কালেকশন করতে হবে। অর্থাৎ আপনি চাইলে কেশিয়ার হিসেবে এখানে কিন্তু কাজ শুরু করতে পারেন। পাঁচ নাম্বার, আপনি কিচেনে অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতে পারেন। সেক্ষেত্রে আপনি ধাপে ধাপে কাজগুলো দেখবেন এবং হচ্ছিল শেফ যেভাবে নির্দেশনা দেয় সেই হিসাবে কিন্তু আপনি কাজ শেখা শুরু করতে পারেন। অর্থাৎ কিচেনে অ্যাসিস্ট্যান্ট বা হেল্পার হিসেবে আপনি কিন্তু কাজ শুরু করতে পারেন। ছয় নম্বরে আপনি কিন্তু ডেলিভারি স্টাফ হিসেবেও আপনার কাজ শুরু করতে পারেন যদি আপনার মাথায় এত কিছু না ঢোকে। অর্থাৎ কাজ শেখার সময় গুরুত্বপূর্ণ কিছু দিক আমাদেরকে খেয়াল রাখতে হবে। সেই দিকগুলো কি? এক নম্বরে হচ্ছে হলো আমাদেরকে অবশ্যই হাইজিন এবং সেফটি মেনটেন করতে হবে। দুই নম্বর হচ্ছে হলো আপনি যদি ট্রেনিং করতে চান, শেফ হতে চান, হেড শেফ হতে চান, অবশ্যই আপনাকে টাইম ম্যানেজমেন্ট করতে হবে। টাইম ম্যানেজমেন্ট কিন্তু মানুষ আপনার কাছ থেকেই শিখবে। টাইম ম্যানেজমেন্ট অনেকভাবে শিখতে হবে আপনাকে, যেমন রেস্টুরেন্ট খোলার টাইম এবং বন্ধের টাইম, এরপর হচ্ছে হলো কাস্টমারকে যে আপনি খাবার সার্ভিং করবেন এই সার্ভিংয়ের টাইম, এরপরে হচ্ছে হলো আপনার খাবারটা তৈরি করতে সর্বনিম্ন কতটুকু টাইমের মধ্যে করা যায় এই বিষয়টা খেয়াল করা। এ ধরনের টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে আপনার সচেতন হতে হবে এবং জ্ঞান অর্জন করতে হবে। তিন নম্বর হচ্ছে হলো টিম ওয়ার্ক। রেস্টুরেন্ট লাইফে কাজ শিখতে গেলে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে হলো টিম ওয়ার্কের কাজ করা। আপনি যত বেশি টিম ম্যানেজমেন্ট করতে পারবেন, মানুষের সাথে কোলাবোরেশন করতে পারবেন, সুসম্পর্ক তৈরি করতে পারবেন, তত বেশি কাজ শিখতে পারবেন, ইভেন দো কাজ করাতেও পারবেন। সো খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হলো টিম ম্যানেজমেন্ট শেখা। এরপরে হচ্ছিল মাল্টিটাস্কিং। আপনি রেস্টুরেন্ট লাইফে শুধুমাত্র একটা নির্দিষ্ট দিকে যদি কাজ করতে চান তাহলে আপনি কখনোই ভালো কিছু করতে পারবেন না, বড় শেফ হতে পারবেন না। আপনাকে অবশ্যই মাল্টিপল কাজ করার যোগ্যতা থাকতে হবে, একসাথে দুইটা তিনটা কাজ হ্যান্ডেল করা বা ম্যানেজ করার যোগ্যতা অর্জন করে নিতে হবে, এটিও খুব গুরুত্বপূর্ণ।
এরপরে হচ্ছিল কাস্টমার হ্যান্ডেলিং। এই জগতে আপনি রেস্টুরেন্টের শেফ হলেই হবে না, কাস্টমারকে কনভিন্স করা এবং তাদের সাথে হাসি মুখে কথা বলাও খুবই গুরুত্বপূর্ণ একটি পার্ট ট্রেনিংয়ের। আপনি যদি রেস্টুরেন্টের ভালো শেফ হতে চান তাহলে আপনাকে অবশ্যই এই বিষয়টিকেও ছোট করে দেখলে হবে না, এটাতেও খেয়াল রাখতে হবে। অর্থাৎ কাস্টমার সার্ভিস এবং কাস্টমার ম্যানেজমেন্ট বা কাস্টমার হ্যান্ডেলিংয়ের বিষয়ে আপনার যোগ্যতা থাকতে হবে। সুতরাং ভালো শেফ হতে গেলে কাজ শেখার সময় এই বিষয়গুলোর উপরে অবশ্যই অবশ্যই কিন্তু আপনাকে গুরুত্ব দিয়ে শিখে নিতে হবে। এবার হচ্ছিল সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপনি রেস্টুরেন্টের কাজ কোথায় থেকে শিখবেন? এক নম্বরে আপনি কাজ শিখতে পারেন স্থানীয় বিভিন্ন রেস্টুরেন্ট, যেখানে ট্রেনিং প্লাস আপনি জব করতে পারবেন। দেখবেন অনেক রেস্টুরেন্ট আপনাকে সুযোগ দেবে যে এখানে কাজ করার এবং হচ্ছে হলো কাজ শেখার অপরচুনিটি রয়েছে। এভাবে দেখবেন অনেক নতুন রেস্টুরেন্টে কাজ শেখার প্লাস হচ্ছে হলো জবও দেয় এবং কাজ শেখারও অপরচুনিটি দেয়। আপনি চাইলে সেই স্থানীয় রেস্টুরেন্টগুলোতে সরাসরি জবে ঢুকে, সেটা যত টাকাই বেতন হোক না কেন, কম হোক বেশি হোক, সেখানে ঢুকে কিন্তু আপনি আস্তে আস্তে কাজ শিখে অভিজ্ঞতা অর্জন করতে পারেন। এছাড়াও আপনি হচ্ছিল বিভিন্ন ইনস্টিটিউট পাবেন যারা হচ্ছিল রেস্টুরেন্টের উপরে শিক্ষা দিয়ে থাকে। শুধুমাত্র বই পুস্তকে শিক্ষা দেয় এমন না, তারা দেখবেন প্র্যাকটিক্যালি কিচেনে আপনি কিভাবে কাটিং করবেন, কিভাবে খাবার প্রসেস করবেন, সবকিছুই কিন্তু শেখায়। তাহলে অবশ্যই আপনাকে এ ধরনের ট্রেনিং দেয় সরকার অনুমোদিত বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আপনি চাইলে শিক্ষা নিতে পারেন। এছাড়াও আমাদের দেশে এখন বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে উঠেছে বা উঠছে যারা সরাসরি প্র্যাকটিক্যালি কোর্স করান বিভিন্ন। আর এছাড়াও আপনি চাইলে ফেসবুক পেজে গিয়ে সিম্পলি টাইপ করবেন শেফ ট্রেনিং কোর্স অথবা ফাস্টফুড রেস্টুরেন্টের ট্রেনিং, এভাবে দুই একটা সার্চ করে দেখবেন বিভিন্ন পেজ বা গ্রুপ পাবেন, সেগুলো আপনারা যাচাই বাছাই করে সেখানে চাইলে কাজ শিখতে পারেন। এভাবে যখন আপনি সার্চ দেবেন দেখবেন কিছুক্ষণ পরে ফেসবুক আপনাকে নানান ধরনের পেজের অ্যাডভার্টাইজ দেখাবে। আপনারা চাইলে সেই অ্যাডভার্টাইজগুলো দেখে তাদের সাথে কথা বলে ফিজিক্যালি পরিদর্শন করে তারপরে তাদের কোর্সে ভর্তি হয়ে কিন্তু আপনি কাজ শিখতে পারেন। সো বন্ধুরা, ফেসবুকের মাধ্যমে কিভাবে এই যে শেফ ট্রেনিংয়ের কোর্সগুলো আপনারা কোথা থেকে করবেন, এগুলো কিভাবে খুঁজে বের করবেন, আমি একটু প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাই। আমি আপনাদেরকে প্রথমে ফেসবুকে নিয়ে আসলাম। ফেসবুকে নিয়ে আসার পরে দেখেন আমি একটি নাম লিখতেছি এখানে B E A C one Beacon Academy Bangladesh. এই বিকন একাডেমি বাংলাদেশ, এই যে B E A C one Academy Bangladesh, এনাদের অনেক অ্যাডভার্টাইজ আমি দেখছি। এখানে ওয়ান মিলিয়ন প্লাস ফলোয়ার রয়েছে। আমি কিন্তু আগেই বলছি তারা আমাদের কোনো ধরনের টাকা পয়সা দেয়নি বা আমাকে হায়ার করেনি বলার জন্য, আমি জাস্ট আপনাদের উপকার লাগতে পারে বিধায় আমি এটা দিচ্ছি। সো এই পেজটাতে আপনারা চাইলে ঘুরে দেখতে পারেন তাদের ট্রেনিংয়ের কোর্সগুলো কত করে, কত ফি। যেমন এখানে এরা পাঁচ হাজার পাঁচশো টাকায় কোর্স ফি শিখেছে, পঞ্চম ক্লাস ফাস্টফুড ফেস্ট। দেখেন এরা এখানে বিভিন্ন পোস্ট টোস্ট করছে যে কিভাবে কাজ শেখাচ্ছে, এগুলো কিন্তু তারা এখানে প্র্যাকটিক্যালি আপনাকে দেখাচ্ছে। দেখেন এই যে, সো আপনারা চাইলে এখান থেকে কিন্তু ট্রেনিং নিতে পারেন। এটা আমার কিন্তু নিজস্ব পরিচিত কেউ না, আপনারা নিজেরা যাচাই বাছাই করে অবশ্যই এখানে এই ট্রেনিং নিতে পারেন। যে দেখতে পাচ্ছেন বিভিন্ন কোর্স তারা করাচ্ছে। আর এই এই যে ব্যক্তিটা দেখতে পাচ্ছেন, এনার অনেক অ্যাডভার্টাইজ আমি দেখছি ফেসবুকেই, এই যে ওনার।
খাচ্ছেন না বিষ খাচ্ছেন?
সো ইনি আপনাদের মেইন হেড শেফ, হয়তো সে ট্রেনিং করায়।
মসুরের ডাল।
সো আপনারা চাইলে এখান থেকে কিন্তু ভালো একটা ট্রেনিং বা কোর্সের শিক্ষা নিতে পারেন, নিয়ে নিজেরা ব্যবসা করতে পারেন অথবা রেস্টুরেন্টের কাজ করতে পারেন। এটি একটি। আর এছাড়াও এটা ছাড়াও আপনারা চাইলে এখানে ফেসবুকে এসে এরকম সার্চ দিতে পারেন যে শেফ ট্রেনিং ট্রেনিং এরকম করে, chef training bangladesh এরকম করে আপনারা একটা সার্চ দিলেন। দেওয়ার পরে দেখতে পারবেন যে বিভিন্ন পোস্ট, এই যে নিচে দেখতে পারবেন এই যে বিভিন্ন পোস্ট, এই যে স্কিল ডেভেলপমেন্ট করুন প্রফেশনালে, এরকম বিভিন্ন কোর্স পাবেন আপনারা। সে এই কোর্সগুলোতে ভর্তি হবেন। এই যে এনারা এনারা দেখাচ্ছে যে এনারা কাজ শেখায়। সো এই এই জিনিসগুলো আপনারা এখান থেকে এভাবে খুঁজে খুঁজে নিতে পারেন। এইভাবে যে ইনি কাজ শিখে দিয়েছে শেফ অনলাইন, এই যে এরা এরা কাজ শেখাচ্ছে, এই যে ইনি কাজ শেখাচ্ছে। সো এরকম আপনারা চাইলে তিন মাস ছয় মাসের বিভিন্ন কোর্স করে একটা প্র্যাকটিক্যাল নলেজ নিতে পারেন। এরপরে আপনি হচ্ছে হলো যে কোনো লাইভ কিচেনে কাজ করে আস্তে আস্তে করে নিজের ক্যারিয়ারটাকে ডেভেলপ করলেন বা কাজ শিখে নিলেন। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমি একটু আপনাদেরকে অভিজ্ঞতা দেওয়ার চেষ্টা করেছি যে কিভাবে আপনি কাজ শিখবেন, এবং এর সাথে আমি একটু দেখালাম কোথা থেকে কাজ শিখবেন, যেটা সম্পূর্ণ আপনাদের উপরে নির্ভর করে কোথা থেকে কাজ শিখবেন। অবশ্যই আপনারা যদি আজকের এই ভিডিও থেকে কোনো উপকারে লেগে থাকে বলে মনে হয় বা অন্য কেউ উপকারিত হবে বলে মনে হয়, তাহলে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা শেয়ার করার জন্য এবং লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। দেখা হবে অন্য একটি ভিডিওতে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।